নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের এই ছোট্ট প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে বিশ্বাসঘাতক বলে আক্রমণ করেছেন। তারপর থেকেই শুভেন্দু অধিকারী এতটাই রাজনৈতিকভাবে চাপে পড়ে গেছেন যে তিনি এখন কি বলছেন, কি করছেন, কি তথ্য তুলে ধরছেন, সব জায়গাতে ভুল হয়ে যাচ্ছে। কারণ দলের অভ্যন্তরে চাপে রয়েছেন, দলের বাইরে চাপে রয়েছেন। তারপর তৃণমূল কংগ্রেস যেভাবে তাকে আক্রমণ করছে, তাতে যথেষ্ট রাজনৈতিক চাপ তার বাড়ছে। এই চাপ বাড়ার পিছনেও কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। দলের ভিতরে তাকে নিয়ে একটা সন্দেহের পরিবেশ তৈরি হয়েছে, কারণ ইতিমধ্যেই একটা তদন্ত চলছে, তথ্য সরবরাহ করা হয়েছে দলের গোপন মিটিংয়ের বা গোপন তথ্য বাইরে, তা নিয়ে একটা তদন্ত চলছে। তাতে কি চাপে রয়েছেন? কারণ গত দুদিন ধরে যেভাবে তার মতিভ্রম হয়েছে, কি বক্তব্য রাখছেন তা নিয়ে তো সকলেই চিন্তিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় 27-এর মঞ্চ থেকে বলেছিলেন, দলে যারা গদ্দারি করেছিলেন, বিশ্বাসঘাতকতা করেছিলেন, তাদের দল থেকে তিনি চিহ্নিত করেছিলেন। আগামী দিনেও যদি দলে কেউ থাকে তাদের চিহ্নিতকরণের কাজটা তিনি নিজেই করবেন। তাতে শুভেন্দু অধিকারী এতটাই রেগে গেছেন যে তার এমন মতিভ্রম হয়েছে, কি বলছেন কি করছেন তা নিয়ে কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় আছে ভারতীয় জনতা পার্টির তার অনুগামীরা। গতকাল বক্তব্য রাখতে যে শুভেন্দু অধিকারী বললেন, 2000 সালের 27শে নভেম্বর তিনি রাজ্য মন্ত্রিসভা ছেড়েছেন। 2000 সালের কোন দলের সরকার ছিল পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে বামফ্রন্টের সরকার ছিল। তিনি কি বামফ্রন্টের মন্ত্রী ছিলেন? তখন তৃণমূল কংগ্রেসে তিনি কি যোগদান করেছিলেন? না, সেই তথ্য আমার জানা নেই। তিনি আর একটা তথ্য নিলেন, বললেন যে 2000 সালের 1লা ডিসেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নাকি শ্যামবাজারের কোনো এক তৃণমূল কর্মীর বাড়িতে তার নাকি পায়ে ধরেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এখন বয়স হচ্ছে 36 বছর।
25 বছর পিছনে গেলে 2000 সাল, অঙ্কের হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স হয় 11 বছর। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সময় তো পড়াশোনার জন্য আমরা জানি তিনি বাইরে থাকতেন। 11 বছর বয়সে তিনি তৃণমূল কংগ্রেসের কোন পদে ছিলেন, কেনই বা তিনি শ্যামবাজারে গেছিলেন, এই তথ্য কি শুভেন্দু অধিকারীর আছে জানা, নাকি তিনি ভুল করে এইসব তথ্য বলছেন? নেড়া তো বেলতলায় একবার যায়। আপনারা বক্তব্যটা শুনবেন, সেখানে একাধিকবার শুভেন্দু অধিকারী 2000 সালের 27শে নভেম্বর তিনি নাকি রাজ্য মন্ত্রিসভা ছেড়েছেন, সেই কথাটাও বলেছেন। 2000 সালের 1লা ডিসেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্যামবাজার পাঁচমাথার মোড়ে তার নাকি পায়ে ধরেছিলেন। আগে আপনারা বক্তব্যটা শুনুন, তারপরে আপনাদের কাছে বিষয়টি আরো পরিষ্কার হবে যে কিভাবে তার মতিভ্রম হয়েছে। এতটাই রাজনৈতিক চাপে শুভেন্দু অধিকারী, তা কিন্তু গতকালের বক্তব্য থেকে পরিষ্কার। কারণ তিনি বলছেন নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ভরবেন। আরে শুভেন্দুবাবু, নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম নেই, কিন্তু আপনার ভাই দিব্যেন্দু অধিকারীর চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে। 11 জনের চাকরির সুপারিশ করেছেন, সেখান থেকে কত টাকা নিয়েছেন, কাকে দিয়েছেন, সেই সত্য সিবিআই নিশ্চয়ই বার করবেন। আপনি কি তাহলে রাজনৈতিকভাবে এতটাই ক্ষমতা স্পৃহায় রয়েছেন যে এই নিয়োগ দুর্নীতি মামলায় যদি তদন্ত হয় তাহলে আপনার ভাই দিব্যেন্দু অধিকারীও তো জেলে যাবে, নাকি যে জেলে যায় যাক, আপনার ক্ষমতা দরকার, তাহলে অন্য কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? যারা দলে গদ্দারি করেছেন তাদের চিহ্নিতকরণের কাজ করেছিলেন, তাতেই শুভেন্দু অধিকারীর নাম বেরিয়েছিল। তিনি বলেছেন আগামী দিনেও যারা এটা করবেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবেন। আপনারা পুরো বক্তব্যটা শুনুন, নাহলে মনে হবে আপনাদের যে আমার প্রতিবেদনটা শুনে কি বলছি। নিজের কানে বক্তব্যটা শুনুন, তারপরে বিস্তারিত আলোচনা করব।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম, কাঁধে তুলে নিলাম।
ও একটা চোর ডাকাত। 20 মিনিট বক্তব্য রেখেছে, 10 মিনিট বলেছে আমি চোর না, আর 10 মিনিট বলেছে বিজেপিতে যাবো না। বিজেপি ওইরকম মালকে নেয় না। আমি 27শে নভেম্বর 2000 মন্ত্রিসভা ছেড়েছি 27শে নভেম্বর 2000, মন্ত্রিসভা ছেড়েছি 27শে নভেম্বর 2000, মন্ত্রিসভা ছেড়েছি। 2000 সালের 1লা ডিসেম্বর ও আমার পা ধরেছিল। 2000 সালের 1লা ডিসেম্বর ও আমার পা ধরেছিল। 2000 সালের 1লা ডিসেম্বর ও আমার পা ধরেছিল। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে সাক্ষী প্রশান্ত কিশোর, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন। কি বললেন? প্রথম বললেন 27শে নভেম্বর 2000 তিনি মন্ত্রিসভা ছেড়েছেন। তিনি ক্লিয়ার করতে পারবেন কোন মন্ত্রিসভায় তিনি ছিলেন, তার বয়স কত ছিল। তখন তো তিনি মনে হয় মেদিনীপুরের বাইরে কোথাও রাজনীতি করতেন না, একটু আধটু সমবায়ের সদস্য ছিলেন, তার বাইরে তো বিশেষ কিছু নয়, কারণ সংসদীয় রাজনীতিতে তখন তিনি আসেননি। আর 2001 সালে আপনার তৃণমূল কংগ্রেসের বা 2000 সালে তৃণমূল কংগ্রেসের কি রাজনৈতিক অবস্থান ছিল সেই ধ্যান ধারণা আপনার আছে? 2000 সালের 1লা ডিসেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন আপনার পায়ে ধরেছে সে তথ্য কি আপনি বলতে পারবেন? জানি না কেন হঠাৎ করে আপনার এই মস্তিষ্কের অবক্ষয় হলো। কারণ আপনাকে নিয়ে তো সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট রসিকতা হচ্ছে, কারণ আপনার এই সাল চয়ন, যেভাবে আপনার মাথা গরম করে আপনি ভুল দিন, ভুল তারিখ, ভুল বছর বলছেন, তাতে মানুষ তো আপনাকে নিয়ে যথেষ্ট চিন্তিত রয়েছে। আসলে কি হবে শুভেন্দু অধিকারীর? আপনাকে আরো বেশি সংঘবদ্ধ হতে হবে। 2026-এর বিধানসভা নির্বাচন, আপনি বলেছেন সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়বেন, তাহলে এই মুখ ফসকে সব কথা বলা বা মতিভ্রম হলে এইসব কথা বলা বন্ধ করতে হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং আমার পাশে থাকুন।